নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবারও একটা weight loss recipe share করব আপনাদের সঙ্গে। অ্যাকচুয়ালি দুটো রেসিপি, মানে একটা ভিডিওতেই দুটো watermelon ড্রিঙ্কের রেসিপি থাকছে, যেগুলো ডিউরিং ওয়েট লস আপনারা মানে weight loss journey তে আপনারা কনজিউম করতে পারেন, খেতে পারেন। তো তার আগে ছোট্ট একটা কথা বলতে চাই। গত যতগুলো পর্বে আমি মোটামুটি এই weight loss diet plan share করেছি, সেখানে অনেকেরই দেখেছি বেশ আপত্তি রয়েছে। আমি কোনো ডায়েটিশিয়ান নই, কোনো নিউট্রিশনিস্ট নই, এটা ঠিক কথা, এটা আমিও জানি। আমি নিজে যেটা ফলো করে ফল পেয়েছি আমি সেটাই আমার চ্যানেলের মাধ্যমে আমার দর্শকদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেখানে আপত্তির কি আছে আমি জানি না। অনেক খাবার দাবারগুলো আমি খাই, টেস্টও থাকে সেখানে, মানে একদম টেস্টলেস খাবার আমি খেতে পারবো না, আমার কাছে টেস্টটা সবার আগে ম্যাটার করে। তো সেই কারণে টেস্টি টেস্টি কিছু খাবার দাবার যদি একটু হেলদি ওয়েতে করে দেখানো যায়, আমি সেগুলোই চেষ্টা করি আপনাদের সঙ্গে। আর তার সাথে তো ওই রকম তেল মশলা জাতীয় খাবার দাবার থাকে, তো সেগুলোও দেখুন, মানে যার যেটা ভালো লাগবে সে সেটাই সেই রকম ভিডিওসই দেখুন। যদি মাঝে মধ্যে দু একটা এরকম এই হেলদি রেসিপিস দেওয়া হয় তাহলে তো কারোর ক্ষতি হবে না তাতে, বিশ্বাস করুন। মানে আপনি যদি আপনার জীবনের উদ্দেশ্য রোগা হওয়া নয় মানলাম, কিন্তু একটা রোগা মানুষও যদি, একজন রোগা মানুষও যদি সেই খাবারগুলো খান তাদেরও তো কোনো ক্ষতি হবে না, উল্টে হেলদি থাকা হলো আর কি। তো সেই কারণেই ক্ষতি কিছু হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। রাগ হিংসা যতটা পারুন কম ছড়ান, ভালো খান, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন, এটাই হলো মোদ্দা কথা। ঠিক আছে, তাহলে আর বেশি বকবক না, আপনারা আজকের রেসিপিগুলো দেখে নিন এবং অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো।
আমার মতো আপনারাও কারা কারা তরমুজ খেতে ভালোবাসেন একটু কমেন্ট বক্সে হাত তুলুন তো দেখি। আমার তো তরমুজ ভীষণ প্রিয়। আর তরমুজ হলো এত কম ক্যালোরিযুক্ত একটা ফল, যেটা যারা ডায়েট করছেন মানে ওয়েট লস ডায়েটে রয়েছেন তারাও কিন্তু মন ভরে খেতে পারেন। তো এর থেকে ভালো কথা আর কি হয় বলুন, এত পছন্দের একটা ফল যদি মন ভরে খেতে পারি তাহলে তো তার থেকে ভালো আর কিছু হয় না। তো আজকে এই তরমুজ দিয়েই দুটো এমন ড্রিঙ্কের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা যারা weight loss diet plan follow করছেন তারাও খেতে পারবেন। তো প্রথমেই আমি তরমুজের খোসা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এখানে 3 কেজি ওজনের একটা তরমুজ নিয়ে সেটার অর্ধেকটা ব্যবহার করছি। তো তরমুজটা ছাড়িয়ে নেওয়ার পর ওটা কাটতে হবে, তবে তার আগে আরও একটা কাজ আমি একটু করে রাখছি, কারণ এটাতে একটু সময় লাগবে। অনেকেই বেজিল সিডস দেখতে চেয়েছিলেন যে ভেজানোর আগে এটা কেমন দেখতে হয়, তাই জন্য আজকে একদম প্যাকেট সহ বেজিল সিডস দেখিয়ে দিচ্ছি।
যদিও এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি যেটা ইউজ করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো হাফ চামচ মতো বেজিল সিডস নিয়ে আমি এখানে 2 টেবিল চামচ মতো জলে ভিজিয়ে রাখছি। এটা ভিজতে খুব বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু সিডসগুলো ফুলে এরকম বড় বড় হয়ে যাবে। এই বেজিল সিডসের কিন্তু অনেক গুণাগুণ, গুগল করে দেখে নিতে পারেন। এটা শরীর ঠান্ডা রাখে আর ওয়েট লসেও কিন্তু হেল্প করে। তো বেজিল সিডসটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আর একটু ভিজুক। তো ততক্ষণে আমি তরমুজটা কেটে নেব। তরমুজের বীজগুলো বাদ দিয়ে তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। অর্ধেকটা তরমুজ পুরোটাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা দিয়ে দুটো প্রিপারেশন তৈরি করে দেখাবো, মানে দুটো ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব। তো প্রথমেই আমি watermelon জুসের রেসিপি শেয়ার করব, যেটা একেবারে কিন্তু ডায়েট ফ্রেন্ডলি, মানে যারা ওয়েট লস ডায়েটে রয়েছেন তারাও কিন্তু আরামসে খেতে পারেন। তো অর্ধেকের বেশি তরমুজটা আমি এখানে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। breakfast এবং লাঞ্চের মাঝের যে গ্যাপটা থাকে, যেটাকে midsnacks টাইম বলা হয়, সেই টাইমেও কিন্তু আপনারা এই watermelon জুসটা নিতে পারেন। আচ্ছা, তরমুজের টুকরোগুলো দেওয়ার পর এর মধ্যে 6-7টা মতো ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে এখানে দিয়েছি। আর এর সাথে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে মধু, হালকা একটা মিষ্টত্ব অ্যাড করার জন্য। এটা চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি এখানে হাফ টিস্পুন মতো বিট নুন। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। অনেকে মিক্সির এই জারগুলো সম্বন্ধে জানতে চেয়েছিলেন, তো এগুলো কিন্তু বাড়ির আশেপাশে যে লোকাল বাসনের দোকানগুলো থাকে সেখানেও কিনতে পাওয়া যায়, অথবা অনলাইনেও ভীষণ easily available. Transparent mixer jar বলে সার্চ করলেই কিন্তু এগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। তো দেখুন, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের watermelon জুস এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার জাস্ট এটাকে ছেঁকে নিলেই হয়ে যাবে।
আগের দিন রাতে একটু হেভি খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা অনেকেই আছি যারা breakfast স্কিপ করি পরের দিনের। তো একেবারে breakfast স্কিপ না করে এরকম watermelon জুস খেতেই পারেন। আর যেহেতু এটাতে ক্যালোরি ভীষণই কম, তাই এটা কিন্তু একেবারে নির্দ্বিধায় খাওয়া যায়, মানে সেক্ষেত্রে ডায়েটটা ব্যালেন্স হয়ে যাবে আর কি। আর এটা কিন্তু একেবারে পিওর watermelon জুস, মানে আমি একটুও জল অ্যাড করিনি এই জুসটা রেডি করার সময়, তাই এর টেস্ট কিন্তু একেবারে অনবদ্য হয়। তো এবার এই জুসটা আমি সার্ভ করব। গ্লাসের মধ্যে প্রথমেই কয়েকটা আইস কিউবস দিয়ে দিলাম, তার সাথে একটু ভিজিয়ে রাখা বেজিল সিডসও দিলাম, আর এরপর watermelon জুসটা এর মধ্যে ঢেলে দেব। পেটও ভরবে, সাথে মনও, আর তার সাথে পুষ্টিগুণের কথা তো আর নাই বা বললাম।
এই ওয়াটারমেলন জুস তৈরি করার সময় কয়েক ফোঁটা লেবুর রস দিলেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি জুসটা বানানোর সময় লেবুর রসটা মিস করে গিয়েছিলাম, সেই জন্য কয়েক ফোঁটা লেবুর রস এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের টেস্টি টেস্টি watermelon juice এখানে একেবারে রেডি। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের আজকের পরবর্তী রেসিপি ওয়াটারমেলন স্মুদিতে। এটা কিন্তু যারা ওয়েট লস ডায়েটে রয়েছেন বা যারা নেই তারাও কিন্তু ব্রেকফাস্টে খেতে পারেন, পেটও ভরবে, সাথে দারুণ সুস্বাদু হয় এটা খেতে। তো যে মিক্সার জারটাতে আমি ওয়াটারমেলন জুসটা বানিয়েছিলাম সেই মিক্সার জারের মধ্যেই বাকি তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম। তার সাথে 1 টেবিল চামচ ওটস দিয়েছি, রোল্ড ওটস নিয়েছি, আর দিলাম 1 টেবিল চামচ মতো মধু। আর এর সাথে দেব ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। এখানে আমি ডাবল টোন দুধ ব্যবহার করেছি। আর দুধটা ফুটিয়ে রুম টেম্পারেচারে আনার পর এটাকে আমি ফ্রিজে রেখে একদম চিল্ড করে নিয়েছি। তো এবার এই সমস্ত উপকরণ মিক্সিতে আমি একসঙ্গে ব্লেন্ড করে নেব। ব্রেকফাস্টে স্মুদি আমার কাছে সবথেকে প্রিয় অপশন, কারণ খাটনি কম, হাবিজাবি কিছু বানানোর ঝামেলা থাকে না। জাস্ট একটু মিক্সিতে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলেই কিন্তু স্মুদি রেডি হয়ে যায়, আর খেতেও দারুণ সুস্বাদু হয়। তাই এটা আমার সবথেকে প্রিয় ব্রেকফাস্ট। আর এইভাবে কিন্তু যে কোনো ফল দিয়ে আপনারা স্মুদি তৈরি করতে পারেন। কয়েকটা পর্ব আগেই আপেল আর কলা দিয়ে আমি একটা স্মুদি তৈরি করে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটাও কিন্তু আমি ব্রেকফাস্টে মাঝে মধ্যেই খাই। তো এবার এই স্মুদিটা আমি সার্ভ করব। গ্লাসের মধ্যে কয়েকটা আইস কিউবস দিয়েছি, তারপর ভিজিয়ে রাখা বেজিল সিডস দিয়ে দিলাম। এবার এই যে স্মুদিটা রেডি করেছি এটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাস, আমাদের হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট এখানে একেবারে রেডি। একটা তরমুজের টুকরো দিয়ে আমি এটাকে গার্নিশ করে তারপর সার্ভ করব। তাহলে আজকের এই দু রকমের ওয়াটারমেলন ড্রিঙ্কের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিগুলো ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।